হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং রূপোর দামে কতটা পরিবর্তন হলো, কিনতে গেলে কত খরচ হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম ছ হাজার সাতশো চৌত্রিশ টাকা, চার গ্রামের দাম ছাব্বিশ হাজার নশো ছত্রিশ টাকা, আঠারো ক্যারেটের আট গ্রামের দাম তিপ্পান্ন হাজার আটশো বাহাত্তর টাকা, আঠারো ক্যারেটের দশ গ্রামের দাম সাতষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম আটাত্তর হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার দুশো তিরিশ টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার চার গ্রামের দাম বত্রিশ হাজার নশো কুড়ি টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঁয়ষট্টি হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম বিরাশি হাজার তিনশো টাকা এবং এক ভরির দাম পঁচানব্বই হাজার নশো তিরানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম আট হাজার ছশো বিয়াল্লিশ টাকা, চার গ্রামের দাম চৌত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা, আট গ্রামের দাম উনসত্তর হাজার একশো ছত্রিশ টাকা, দশ গ্রামের দাম ছিয়াশি হাজার চারশো কুড়ি টাকা এবং এক ভরির দাম এক লাখ সাতশো আটানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে রূপোর এক গ্রামের দাম চুরানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো চুয়াল্লিশ টাকা, এক কেজি রূপোর দাম চুরানব্বই হাজার চারশো আটান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ বাজারে গেলে এই দরেই আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দরের সঙ্গে আরও যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে এই মজুরি আলাদা হতে পারে, তাই এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে। এবার আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনে কেউ যদি বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে সাত হাজার আটশো টাকার কাছাকাছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।